আমি লস করলে আমার মালিকের লস করতেছি, ঠিক না? তো মালিক তো বুঝবই না। আমি কইলাম যে একটু ভিডিও করতেছে, আমি যে চিত্র জগতের লোক, আমি জুনিয়র দিলদার, অনেক যে গরু চড়াইতাম আইছি, কামলা দিতাম আইছি, এটা তো অনেক লোকে বিশ্বাস করবো না, অনেক বড় লোক আছে আমার পরিবারের, হ্যাঁ আমার পরিবারের অনেক লোক আছে। আইও আইও তুমি আইও আমার কাছে আইও, আইও আইও আইও, ছবি উঠবা এদিকে আইও আইও। এখন আমি যে এই যে কাজ কাম করতেছি, কাম করে যে ফ্যাটটা চালাইতেছি, একটু এহেন দাঁড়াই, এহেন দাঁড়াইলে আমার লগে একটু গপ্প করতে সুবিধা হইব। ঘটনা হচ্ছে কি, একটু এই পর্যন্ত বেরো যাতে আমার একটু বেশি দেখা যায়। ঘটনা হচ্ছে কি, এই যে আপনার লগে একটু গপ্প সপ্প করতেছি, এটা তো না করলেও পারতাম, কিন্তু কি লেগে করতেছি জানেন? এটা ইতিহাস যে আমি চিত্র জগতের লোক, অন দেন আমি সব কাম করে খাইতেছি, কি করুম কো? দেশের পরিস্থিতি ভালো না, শুটিং বন্ধ, অনেক ডিরেক্টরের হাতে কাম নাই, বাসা ভাড়া দিতে পারে না, অনেক অভিনেতা আছে, আরে সব অভিনেতারা যেটা আর জাল মিলাইছে তা না, অনেক অভিনেতা আছে টিয়া নেই, ভালো মতো ধরো ভালো, অনেক অভিনেতা আছে ঘরে টিয়া নাই, পোলাবান খাওয়াইতে পারতেছে না, বউরে ভাত দিতে পারতেছে না, ঘর ভাড়া দিতে পারতেছে না। আমারও কিন্তু সেম অবস্থা, আমি তাড়াতাড়ি আইছি এই কামও। হ্যাঁ, আল্লাহ যদি এই কামের উসিলা যদি আমার রিজিকের ফয়সালা হয়, ভালো না গো। আর আপনারা লগে একটু গপ্প সপ্প করতেছি, এটা জানাইতাছি, কিন্তু সবাই তো জানাইতে পারবো না, চিত্র জগতে কোনো লোক জানাইতে পারবো না, আমার মতন কিন্তু সবাই সরল সোজা না, কিন্তু সবার মনে কষ্ট আছে, অনেকের কাম কাজ নাই, অনেকের হাতে টাকা পয়সা নাই, বুঝছেন? আর এই যে দেশের যে পরিস্থিতি যে পর্যন্ত হইব, আমার কাছে মনে হইতেছে হায় রে কোন কেয়ামতের মাঝে পড়ছি। এক জায়গায় শুনছি ওলি আল্লাহর মাজারগুলি ভাঙছে, আমার মনে হয় এটাই হন কেসারত, আল্লাহর রহমত গিয়ে হন গজব পড়ছে আমাদের উপর। আল্লাহ আমরা ভুল করছি, মাফ করে দাও, আমাদের এই দেশকে সুন্দর সাফল্যমণ্ডিত করার জন্য একটা রাস্তায় নিয়ে যাও। এই দেশে যে অরাজকতা, ছিনতাইকারী হচ্ছে, মাস্তানি হচ্ছে, লুটপাট হচ্ছে, এই যে কাম নাই, কোম্পানি বন্ধ হয়ে যাচ্ছে, আল্লাহ এই গজব থেকে আমাদেরকে রক্ষা করো। আপনারাও আমার সাথে দোয়া করবেন, বুঝছেন? দোয়া করবেন, আল্লাহ কাছে চাইতো, আল্লাহ কাছে না চাইলে আপনারা পাইতেন না, বুঝছেন? তাই কইতাছি, এই যে আপনি একটু গপ্প সপ্প করলাম, মানে আপনারা আমার কাছে কেমন লাগছে আমি জানি না, আমার কিন্তু জানাইবেন, বুঝছেন? তাই সবাই ভালো থাকেন, আজকে এই পর্যন্ত রেখে দিই। হ্যাঁ, মেলা কাম পড়ে রয়েছে, বুঝছেন তো, নাহলে মালিক আবার রাগ করবে, আর মালিক রাগ করলে টিহা পয়সা বুঝছেনই তো দিত না, পরে আরো বিপদে পড়বো। তাই আজকে রেখে দিই, শুধু আমার এই মনে জ্বালাটা দেখাইতেছি, জানাইতেছি, একদিকে আপনারা জানাইতেছি, আরেকদিকে আমার একটা ভিডিও হইতেছে, বুঝছেন? দুই দিকে লাভ দিয়ে লাভ, বুঝছেন না? এই ভিডিওটা যদি এমনও তো হইতে পারে আপনাদের দোয়া সাপোর্টে দেখলাম আমার চ্যানেলটা মনিটাইজ হবো, মনিটাইজ হলে এখান থেকে কিছু টিয়া আইলে অন্তত ফেয়ারটা তো চালাইতে পারবো, বুঝছেন না? কারণ আমরা তো ইচ্ছা করলে চুরি করতে পারবো না, ইচ্ছা করলে মাস্তানি করতে পারবো না, ইচ্ছা করলে খারাপ কাজ করতে পারবো না, কারণ আমাদের এই চেহারাটা আপনারা সবাই চিনুন, দেশে বিদেশে জুনিয়র দিলদার বাংলাদেশে একজন, এটা তো আমি, আমার তো সবাই চিনুন না। আমরা ইচ্ছা করলে একটা খারাপ কাজ করতে পারবো না, একটা ইচ্ছা করলে চুরি করতে পারবো না, ডাকাতি করতে পারবো না, হ্যাঁ অন্য কোনো পন্থা নাই। এই মিডিয়া জগৎ করে এই খাই, অনেক মিডিয়াতে যেহেতু কাম নাই, মাঝে মাঝে এই যে একটু কামলা দিতেছি, বুঝছেন তো? আচ্ছা যাই হোক, অনেক কথাবার্তা কইছি, বুঝুন। এই দেন লাঠিটা, হ্যাঁ লাঠিটা ভাঙছে, মনে হয় না যে গরুরে মারছি। আমি গরুরে মারি না, যখন রাগ উঠে নিজের পুটকির মাথায় নিজে দুটো বাড়ি মারি, তো গরুরে মারি না। কেন জানেন? গরুটির প্রতি আমার মায়া লাগে।
বিশ্বাস করুন, কিছু কিছু গরু বুঝছেন, হ্যাঁ মানে বাপ সাপ দেখলে পরানটা জোড়া যায়। এই যে আমি কি করি জানেন, মার চিনুন মার, মানে বাংলা যেটা বাতের ফ্যান কয়, এটা আমাদের নেত্রকোনা ভাষা কয় মার। মার দেয়া কুড়ার কুড়া চিনুন না, কুড়া মানে সাইলের কুড়া, হ্যাঁ কুড়া পরে ভুসি পরে এগুলি মিশাইয়া মার দিয়ে মিশাইয়া যখন গরু ঢেলে দিই, কয়েকটা গরু ভাব ধরে খাইবো না, এমন ভাব ধরে খাইবো না, মানে ভাবটা ধরে কি জানেন, তিন আঙ্গা বেটানোর মতন আর কি, যাতে জামাইটা আদর করে কয়। তা আমি বুঝাচ্ছি গরুর স্বভাব দিয়ে ওই আমার 3 নম্বর তিন আঙ্গা বেটিটার মতো আর কি। আমিও বুঝালি, আমি গিয়ে কই, দেহ গরু তোমারে দিয়ে আমার চাকরি শুরু, তুমি যদি অন্য খাও তোমার শরীরে হুয়াই যাবো না, আর তোমার শরীরে হুয়াই গেলে পরে তোমার মালিক দেখে আমারে রাগ করবো না আমার সাথে, ভাই তুই গরুটা ঠিক মতো দেওয়াস না, খাওয়াস না, হুগাই গেছে। তাই আমার চাকরিটা টিয়ারা হলে তুমি একটু খাও, বিশ্বাস করুন এই কথা কোয়ার পরে গাব্বাই গাব্বাই খায়। এই জন্য গরুটির প্রতি মায়া লাগে, গরুটির আমি মারি না, বুঝাই। আপনারা বিশ্বাস করুন, গরু এই যে মনে করেন আমি অনেক এটা দেখশন করতেছি, পালতাছি, আমার কথা শুনি না, আমি আশ্চর্য হয়ে যাই মাঝে মাঝে, মানে একটা কুকুর বা একটা পশু, একটা গরু তার মালিকের চিনে, চিনে না? আমার গরুর আপনাদের গোয়ালে গিয়ে ঘুমাইতো না, ঠিক এই আমার গয়লে আয়া পড়বো, সারা থাকলেও আয়া পড়বো। তার মানে গরু চিনে তার কোনটা ঘর কোনটা তার মালিক। আমি আশ্চর্য হয়ে যাই, আমরা মানুষ, আমরা আমাদের মালিককে চিনি না। এটা বড়ই কষ্ট, এটা বড়ই কষ্ট। এই কষ্ট লাগে মাঝে মাঝে আফসোস করি, একটা কুকুর তার মালিক রে চিনে, একটা গরু তার মালিক রে চিনে, এই যে মাঝে মাঝে দেখি বিলাই তার মালিক রে চিনে।
ও দিলদার সাহেব,
এই কেডা, এই যে আরেকজন আইতাছে, বুঝছেন?
ফোন দিতেছে, ফোন ধরেন না কেন?
হ্যাঁ, ফোন তো আমার বাসাতে এসেছি।
বাসা পেয়েছেন?
হ্যাঁ,
আপনার কইছি 10:30 বাজে ভাত খাই শরীফ করে।
আপনারা ফরিয়াল বাইন আল্লাহ রাসুলের নাম লইয়া কইয়া কাজ শুরু করে বাইন। যেমন আমি যে সকালে কাম শুরু করার আগে কইছি, আল্লাহ আমি তোমার গোলাম, তুমি আমার মালিক, রিজিকের জন্য আজকে বেরোইছি, আজকে কাজ কামের ভুল বেয়াদবি তুমি দয়া করে তোমার হাবিবের উসিলা মাফ করে দিও। তাই আল্লাহ দিয়া পরে এই যে আল্লাহ রসুলের নাম লইয়া আমি কাম শুরু করে দিছি, বুঝছুন?
আলহামদুলিল্লাহ।
হইলা উঠটা, বুঝছুন, হইলা উঠটাই দাঁতটি মদ দিছি, দাঁতটি মদ দিছি, মুখ ধুইতে হইব না। আমি আবার গোসল টুসলের এগুলি আমি ইয়া করি না, মানে কিপটামি করি না।
পছন্দ করি।
আমি প্রতি মাসে দুইবার গোসল করি, গোসলের বেলা আমি কোনো কিপটামি করি না। কিন্তু আমার আফসোস লাগে কালকে কেডা একটা বিস্কুট খাইয়া প্যাকেটটা রাখছে, আমি যদি দেখতে পারতাম হ্যাঁ গলা সিদ্ধ হইলো আমি বিস্কুট একটা খাইতাম।
হ্যাঁ
তুমি কই ধরো কেডা বিস্কুট খাইছে, খালি কয়ে দাও আর গলাটা সিদ্ধ আমি বিস্কুট বার করে এলাম।
না
হ্যাঁ যাই হোক, এখন বিষয়টা হচ্ছে
শিপন বাইরে বিছরা বাইর করতেছি আমি।
কে আজাজুল ভাই, হ্যাঁ আজাজুল শিপন বাইরে খুঁজলে হইব ভুল, পরে পাইবেন না কোনো কুল, পরে বাসায় গিয়া খালি আতাবেন মাথার চুল।
হ্যাঁ আইতাছি আইতাছি, আইতে দেখছি মানে কামলার উপরে কামলা, আমার উপরে করে মামলা, বুঝছেন? আর মাঝে মাঝে করে হামলা, মানে আমার সাথে আর একটা কামলা আইছে আমার সাথে কাম করতে, বুঝছো? মানে হ্যাঁ একটু কালে যে আপনার লগে একটু গপ্প সপ্প করতে সেই সুযোগটা পর্যন্ত দেন। এখন বুঝুন কেমন মানুষ।
ওকে, Very good.
হ্যাঁ বুঝছেন?
কালাম ভাই গায়ে বসে দেখছো?
হ্যাঁ না না দেই নাই, এখন দেন। হ্যাঁ
তুমি এনে কারো মলম লই গেছি রাখি খাইছো
না কইতে চাইছিলাম মাজারুলের একটু কথা, কিন্তু কইতাম না, ইশারা কইতেছে কই না যে হ্যাঁ অনেক কথা আমি জানি, বুঝছুন? মাজারুলের বুয়ার লাগে যেদিন মনে করেন যে ওখানে আমার সাথে কাম করতে আইছি, কিন্তু হ্যাঁ হ্যাঁ আইসা আমার মতো কাম করতে, বুঝছেন? একটু পর পর ফোন, মানে হ্যাঁ হেস এক মানে এক মুঠ গরুর ঘাস খাইতে আবার ফোন ডালে হ্যালো হ্যালো হ্যালো, বুঝছেন তো? বেটা নতুন বিয়া করছে, খাইতে পারো না তাই আইসা কাম করতে, আর মালিক চালায় আর কি, আমারও চালায়, বুঝছেন? তাই কাম করতে আইসে এই মাজারুল, বুঝছেন? যাই হোক, তো মাজারুলের জন্য দোয়া করুন যা, বুঝছেন? পেট চালানো হলো কথা, তবে কাম করা তো দোষের কিছু না। দোষের কমেন্ট করে জানাবেন কাম করা কি দোষের? বালা কাম করতেছি, গায়ে খাটতেছি, এই যে দেন এই দেন করে পুরো ভিজা, আপনারা দেখতেছেন জামাটা পুরো ভিজা, এ অনেক কষ্ট, বুঝছেন? অনেক কষ্ট। এই দেন এই গোবর টোবর ফালানো, খেতে ঘাস কাটা, মানে এই যে খুব কাম। এছাড়া বাড়ির কাম তো করতে পারি না, তো শিখতেছি আর কি, বুঝছেন? শরীরটা ডাহা শহরে থাইকা, বুঝছেন? এই শুটিং মুটিং করে শরীরটা ফুল গেছিল, অনেক এটার একটু কমাইতাছি, বুঝছেন? এই যে গ্রাম অঞ্চলে কাজ করলে কিন্তু শরীর ভালো থাকে, এটা কিন্তু আপনারা সবসময় বিশ্বাস করবেন। তাই একটু কাজ করতেছি, কাজ করে খাইলে দোষের না, কাজ করে খাওয়া ভালো। আল্লাহ বলছে কাম করে খাও, কাজ হলো রিজিক, কাজের মাধ্যমে আল্লাহ রিজিকের ফয়সালা করে, তাই কাজ করে খাইতেছি, এটা তো খারাপ না। তা আপনারা আগের ভিডিওতে দেখছুন আমি কেমনে কাম করি, এটা দেখাইতেছি। আজকে এখানে শেষ চাকরি, মানে আবার এই আজকে শেষ হইলে মনে করেন আজকে জানি কয় তারিখ, মাজারুল কয় তারিখ?
15।
15 তারিখ, 15 আগস্ট, 15 আগস্ট আজকে। ওমা গো, 15 আগস্ট জানি কি হইব, টিভিতে দেখছিলাম, কিছু হইব না, যাও আর আল্লাহ হইব না। যাই হোক, এমন যে বিষয় রয়েছে, আজকে 15 আগস্ট, আজকে এখানে আমার শেষ চাকরি, আবার যাইমগা, আবার 2-3 মাস যদি এনে কষ্ট করে না চলতারি, আবার 2-3 মাস পরে এনে আয় বলবো। এ না বুঝছেন, মালিকের সাথে কথা হয়েছে যে যখনই মানে আমার মন চাইবো তখন কিন্তু আপনার এনে আয় পড়বো। মালিকটা অনেক ভালো, বুঝছেন, অনেক ভালো, আমার মালিকটা অনেক ভালো, মালিকের প্রশংসা করে আমি পারি না। আমার মালিক অনেক ভালো, মানে যখন যা লাগে চেষ্টা করে আমাকে দিয়ে রাখতে, কিন্তু আমি কিন্তু হেয়ার কাজ ঠিক মতো করতে পারি না, ভাগি বাঁচতে, বুঝছনি? মালিক আমার দিয়ে এটি, কিন্তু হেয়ার কাজ কাম কিন্তু আমি করতে পারি না, ভাগি বাঁচতে। এই যে মনে হয় ফাঁকি দিতেছি, মনে হয় এই সময় অবশ্য ফাঁকি দিতেছি না, হ্যাঁ কামই করতেছি। কিন্তু এটা আপনারা জানাইলাম, সবাই কিন্তু জানাইবো না, কোনো নায়িকা জানাইবো না, কোনো নায়ক জানাইবো না, কোনো চলচ্চিত্র কোনো অভিনেতা অভিনেতা আপনারা জানাইবো না, এরা যে কষ্টটা করে আসলে হ্যাঁ আমার চেয়ে আরো বেশি কষ্ট করে, কিন্তু না পারে কইতে না পারে সইতে, মুখ বুঝা রাখে।
না পারে সে।
কিন্তু আমি মুখ বুঝা রাখতেছি না, আমি বুঝাইতেছি যে এই যে যারা এত কষ্ট করে নাটক বানাইতেছে, হ্যাঁ এত কষ্ট করে নাটক বানাইতেছে, বুঝছেন, এরা নাটকগুলো আপনারা দেখবেন, আর দেখলেই তো না, কমেন্ট করে জানাইতে হইব নাটকে কোন জায়গায় ভুল আছে
না না
এটা এটা পায়ে দেন, এটা খাওয়া লাগে একটু।
কি না। হ্যাঁ তা আপনারা নাটকগুলি দেখবেন, বুঝছেন?
একটু খেয়ে দাও।
আপনারা যদি নাটকগুলি না দেবেন তাহলে এটা আর উঠে আসবো না। হ্যাঁ, এই যে আমি একটু কথা বলছি, তুমি একটু চুপ থাও না, আমি তো গল্প করতেছি আমার এই যে দর্শক ভাই বোনদের জন্য, ভাইয়েরা বোনেরা আমার ভিডিওটা দেখতেছে, কি সুন্দর যে কমেন্ট করে, সাবস্ক্রাইব করে, এই জন্য কয়ে দিতেছি। হ্যাঁ, বুঝছেন যে মিডিয়া তো কত কষ্টের। আমি তো আজকে মিডিয়া সাইরা, মানে মিডিয়া সাইরা না, মিডিয়ার ফাঁকে ফাঁকে কাম নাই, অন্য কাম করে খাইতে পারছি। সব অভিনেতারা কি এটা পারবো?
এই ভাই তাল পড়ছে।
একজন নায়ক কি পারবো? দুইটা তাল পড়ছে। হ্যাঁ, বউ বাচ্চা এনো নাই, নাহলে একটা তাল নিতাম গা। হ্যাঁ, যে আরো পড়ছে। এখন ঘটনা হচ্ছে, অনেক কথা বললাম, বিষয়টা হচ্ছে মূল উদ্দেশ্যটা ছিল মিডিয়ার জগতের লোক অনেক কষ্ট আছে, শুধু মিডিয়া না, এই যে আমার সাথে যে আরেকজন কামলা দিতে আসে না, ওনার চাকরি ছিল গার্মেন্টসে, গার্মেন্টস বন্ধ। তো এরকম মানুষের সাথে চললে বোঝা যায় কত কষ্ট, কত হাহাকার চলতেছে এই দেশে। আল্লাহ এই দেশকে কবে আল্লাহ আবার মুক্তি দিবে জানি না। তো যাই হোক, অনেক কথাবার্তা বললাম, আমার কথা যদি কোনো ভুল বেয়াদবি হয়ে থাকে, আমি কাউকে মেনশন করে আমি কথা বলতেছি না, আমি কথা বলতেছি যারা বাস্তব এটা জানাইতেছি। তা আপনারা আমার জন্য দোয়া করবেন আর আমার এই ভিডিওটা দেখবেন। শুধু আমার ভিডিও না, মিডিয়াতে যত ডিরেক্টর আছে এই মিডিয়া মানে নাটকগুলি বানাইতেছে আপনাদের বিনোদনের জন্য, অনেক কষ্ট করে কিন্তু একটা ভিডিও বানাইতে অনেক কষ্ট হয়, অনেক শুটিং যে কত কষ্টের এটা আপনারা নিজের চোখে না দেখলে বুঝবেন না, যারা দেখছেন এরা তো বুঝেনি। মিডিয়া কিন্তু অনেক কষ্টের জায়গা। যাই হোক, লক্ষ লক্ষ টাকা খরচ করে এই ভিডিওটা বানায়, এই ভিডিওটা যদি আপনারা না দেখুন তাহলে এটা একটা খাস্তা। এই জন্য তো অনেক পরিচালক আছে মিডিয়া বন্ধ করে দিছে, অনেক শুটিং বন্ধ করে দিছে, কারণ এই টাকা উঠে আসে না। তাই আপনারা ভিডিওগুলি দেখবেন, এটা বাংলাদেশের সম্পদ। মিডিয়া হলো বাংলাদেশের, আরে মিডিয়া হলো বাংলাদেশের, আপনারাও বাংলাদেশের, আমিও বাংলাদেশের। আপনারা বাংলাদেশের জিনিস বাংলাদেশে দেখতে হবে, দেখবেন। ইউটিউবওয়ালারা টাকা দিব, আপনাদের তো কোনো সমস্যা না, আপনারা তো দেখবেন, আপনারা তো মজাই পান, ঠিক না? যে সময়টা ফেসবুক, এই যে টিকটক দেখেন, টিকটকে কিন্তু কোনো রেমিটেশন নাই, টিকটকে কিন্তু পয়সা নাই, কিন্তু এই ভিডিওতে পয়সা আছে, তাই ভিডিওটা দেখবেন। এটা ফেসবুকে হোক আর ইউটিউবে হোক, সবাই দেখবেন, এটা আমার অনুরোধ রইল। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এই প্রত্যাশায়। আল্লাহ হাফেজ, দেখা হবে আগামী ভিডিওতে। তোমার।